বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my easy cooking channel. আমি আইরিন আছি আপনাদের সঙ্গে। আজ আমি নিয়ে এলাম একদম সহজ একটি রেসিপি, ধুন্দুল রান্না নিয়ে। ধুন্দুল তরকারি কিভাবে রান্না করে, তো সেই জন্য আমি ধুন্দুলগুলো এখানে চারটা ধুন্দুল আছে, এটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা রান্না বসিয়ে দিব। তো আমি হাঁড়িতে কিছুটা তেল নিলাম পরিমাণ মতো। ধুন্দুল যেহেতু রান্না করার পর কিছুটা কমে যায়, সেই অনুপাতে আমি তেল নিয়ে সঙ্গে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। ধুন্দুলটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর সেটাই বেশি খেতে মজা হবে। তো আমি চিংড়ি মাছ বড় বড় কটা চিংড়ি মাছ নিলাম। এটাকে সুন্দর করে একটু লাল করার পরে আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। আমার ধুন্দল দেখতে অনেকগুলো হলেও মনে হলেও এটা রান্না করার পর অনেক কমে যায়, সেজন্য আমি সেই পরিমাণই পেঁয়াজ কুচি নিলাম। আর এখন আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিব 2 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, আমি একটু ঝাল কম খাই, আর কিছুটা লবণ। এটাকে সুন্দর করে আমি কষিয়ে নিয়ে আমি ধুন্দুলগুলো দিয়ে দিব। এখন এই ধুন্দুলটা সুন্দর করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। আমি নেড়ে চেড়ে কষিয়ে আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তরকারি থেকে কিছুটা পানি বেরোবে, এই পানিটাও আমি এখন আমি আরও কিছু পানি দেব। ধুন্দল তরকারিতে এমনিতেই পানি বের হয়, সেজন্য বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি অল্প কিছু পানি দিয়ে এখন এটাকে ফোটার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তরকারিটা একদমই সোজা রান্না করা। তো এই দেখুন আমার পানিটা কিছুটা টেনে গিয়েছে। এখন আমি ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতা দেওয়া হয়ে গেলে এটাকে আরও কিছুক্ষণ চুলায় রেখে দেব, যাতে ধনেপাতার কাঁচা ভাবটা না থাকে। তো দেখুন আমার তরকারিটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, আবার রান্নাটা হয়ে গেছে। আপনারা বাড়িতে সবাই এটা ট্রাই করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।